তো বাড়িতে এখনো অনুষ্ঠান শুরু না হলেও অনুষ্ঠানের আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে। তো আমাদের বাড়ির নিচতলায় অতিথি আপ্যায়ন করা হবে। চেয়ার, টেবিল, তারপরে এদিক দিয়ে হাঁড়ি পাতিল দেখা যাচ্ছে মোটামুটি আনা হয়েছে। তো আশা করি কালকের ভিতরে পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে আর দোতলা গেট করা হবে। কাকি কালি মাইখা রং মাইখা আবার স্কিন সুন্দর করে লাইছে। আর এদিক দিয়ে দেখুন স্টেজ সাজানোর জন্য সুন্দর করে কাঠ বিছানো হয়েছে। আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বাড়িতে এখনো অনুষ্ঠান শুরু না হলেও অনুষ্ঠানের আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে, মানে প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। অনুষ্ঠান উপলক্ষে যা যা আয়োজন করা হবে সব কিছু কিন্তু আগেভাগেই রেডি করা হচ্ছে। লাকড়ি থেকে শুরু করে ডেকোরেটর সব কিছুর জিনিসপত্র কিন্তু আজকের মধ্যেই আনা হয়ে যাবে। তো কিভাবে কি করা হয় জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এদিক দিয়ে সকাল সকাল লাকড়ি ফাড়ার কাজ চলছে। আর সময় এখন হচ্ছে সকাল সাতটা বেজে দশ মিনিট। সকাল সকালে কিন্তু বাড়িতে অনুষ্ঠানের কাজ শুরু হয়ে গেছে। যদিও অনুষ্ঠানের এখনো বেশ কিছুদিন বাকি আছে, কিন্তু আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি এরই মধ্যে। এই লাকড়িগুলো মূলত রেডি করা হচ্ছে অনুষ্ঠানের দিন রান্না বান্না করার জন্য। অনুষ্ঠানের আগের দিন, অনুষ্ঠানের দিন, অনুষ্ঠানের পরের দিন, মানে পুরো সপ্তাহ ধরেই কিন্তু মেহমানের আয়োজনের রান্নাবান্না করতে হবে, প্লাস অনুষ্ঠানের রান্নাবান্না। আর রান্নাবান্না কিন্তু এদিকটাই হবে, এই যে খোলা যে জায়গাটা আছে এদিকটায়। তো মিশারি রেডি সকাল সকাল স্কুলে যাওয়ার জন্য। ও বাবা, তোমার পরীক্ষা চলছে? তো একদিকে অনুষ্ঠান, আরেকদিকে হচ্ছে মিশারির পরীক্ষা। মিশারি খুবই টেনশনে আছে পরীক্ষার জন্য। আর আমি তো আমার কাজের ঝামেলার তো কোনো কথাই নেই। একদিকে অনুষ্ঠান, আরেকদিকে ছেলের পড়াশোনার চাপ। তো ছেলেকে পড়াতে গিয়ে দেখা গেছে আমি অনুষ্ঠান ভালোভাবে উপভোগই করতে পারছি না। অসময়ে তোমার পরীক্ষা, আচ্ছা যাও স্কুলে যাও। তো মিশারির বাবা এসেছে মিশারিকে স্কুলে নিয়ে যেতে।
চশমাটা এটা হয়ে গেল।
রাস্তায় এত ধুলাবালি, আর আমাদের বাড়ি থেকে স্কুল কিন্তু মোটামুটি দূরই, মিশারির স্কুলটা দূরে।
হেলমেট পরবা না?
যাও বাবা, ভালো করে পরীক্ষা। আজকে মিশারির হচ্ছে রিলিজন পরীক্ষা, ইসলাম শিক্ষা পরীক্ষা।
গাড়ি চাবি। হ্যাঁ।
সে নানুর কাছে বলে না তুমি এক্সাম দিতে যাচ্ছে না?
উঠালো আগে।
তো এদিক দিয়ে কিন্তু বাঁশ আনার কাজ চলছে, গেট বানানোর জন্য, প্যান্ডেল করার জন্য। আজকে থেকেই কিন্তু সব প্রস্তুতি নেওয়া হচ্ছে, এখনো চার দিন বাকি।
বউ বেটা ফাইন বল লাগে ওনে না উড়েছে ফানি কি জায়গাটা বুড়াইছে আবার দিতেছে ওনে।
জানি না, পানি শেষ হয়ে যায়। হুম,
এই ফানি বলতেছে দে বন্ধ কর দে।
এই জায়গাটায় গেট করা হবে, এইখানে না কাকা? হুম। যাই হোক, এদিক দিয়ে দুপুর দুপুর আমড়ার ভর্তা কিন্তু রেডি, লবণ আর মরিচ দিয়ে। মাই জিয়েরা, নাতিরা, নানিরা শয়তানি কইরা অবস্থা কাহিল। এখন এই যে ভর্তা খাইবো।
হানি কে
কাকি কালি মাইখা রং মাইখা আবার স্কিন সুন্দর করে লাইছে, স্কিনের খুব যত্ন নেয়।
সব সবাই পরিষ্কার করে আনলো মুছে
মজা লাগতেছে, মিষ্টি মিষ্টি আমরা, টক না। যাই হোক, দুপুরের টাইমে এখন আমরা খাওয়া হচ্ছে। একশোট গড়াগড়ি তো হইছে, ওই রং দেওয়া দিয়ে হইছে। এখন রিল্যাক্সে বৈশা বৈশা আবার খাওয়া দাওয়া হচ্ছে, তারপর গোসল, তারপর দুপুরের খাবার। আপনারা রুলু লুডু খেলতে খেলতে মায়ের আইন দিলাইছে। আরো চলতেছে, লয়ে যান কাকি, আরো হ্যাঁ লয়ে যান, আরো কাকারে নিয়ে দিয়েন। তো আমরা নাকি এত মজার, এত মিষ্টি, আবারও চলা হইতাছে। কি দেশে গুলা রূপচর্চা করেন নাকি? এ এ হ্যাঁ, রূপচর্চার সিক্রেট মানুষ দেখে লইব গো। এ অ্যালোভেরা দিয়ে সুন্দর হইতো সাইড মানুষ দেখে লইব। পোলাপাইন সব বুঝে এখন। তো এই যে এইখানে কিন্তু গেট বানানো হচ্ছে, বাঁশ টাস সেট করে তারপর গেট বানানো হবে। আজকে দিনের মধ্যে আমার মনে হয় কাজ কমপ্লিট হয়ে যাবে।
একদিকে অনুষ্ঠানের প্রস্তুতি, আরেকদিকে ভীষণ গরম। আর গরমের জন্য যদিও বৃষ্টি হয়েছে, কিন্তু দুনিয়াটা ঠান্ডা হয় নাই। দেখতেই পাচ্ছেন আমি ঘেমে গেছি। তো বাড়িতে অনুষ্ঠান হলেও কিন্তু মিশারির পরীক্ষা, যেই কারণে অনুষ্ঠানটা ভালো করে উপভোগ করতে পারছি না। মাথায় একটা টেনশন, ছেলেকে পড়াতে হয়। তাছাড়া বাড়িতে নিজেদের কোনো অনুষ্ঠান থাকলে কিন্তু নিজেদের মধ্যে একটা অন্যরকম টেনশন কাজ করে। যাই হোক, তারপরে কি ঘটলো চলুন দেখে নেই। এই যে এই যে দেখেন আমার মিশারি চলে আসছে। আমার মিশে,
মা, আমার সাদা চশমা কালো হয়ে গেছে।
ও মা গো, সাদা চশমা কালো হয়ে গেছে। মিশারি এসে অবাক হয়ে গেছে যে বাড়িতে কি হইতেছে, কি দেখা গেলাম, কি হইতেছে। ওই যে ওই দিকটায় গেট বানানো হইতেছে, এগুলো দেখা যায় না মিশারি।
কোথায় শিখছ? স্কুলের মাঠে, রাস্তার মধ্যে?
না এ মামা, তুমি পড়ে মধ্যে লাইন দাও নাকি আইপিএ যায়।
কে?
তো এদিক দিয়ে দুধ ছেঁকে তারপর বোতলে বোতলে ভরা হবে। একবারে ভরতে পারবে না, এই পড়ে যাবো তো হয়েছে। তার মানে এই পাতিলাটা পাঁচ কেজি দুধ নেয়, পাঁচ লিটার দুধ। ছোট পাতিল নিয়ে আলন, ছোট পাতিলের মধ্যে, নাহলে জগ ওটাই লালন। ওই যে জগটা, ওই যে টেবিলের উপর জগ। আনিশা গো, এই আনিশা, এই তুই বলে আইসক্রিম খাস নাই কেন? আইসক্রিম খাইলা না, ঠান্ডা হইতা। হ্যাঁ গিয়া অন্য মজা নিছে, আইস ললি খাইছো, ঠান্ডা নি ওইটা।
এগুলো নতুন আনছে, ঠান্ডা হয় না এত।
দেখি কিরকম আইস ললি, ফ্রিজে রাইখা পরে খাইবা না, রাখো নিয়া।
এটা এটা এত ঠান্ডা হয় না, এটা হালকা ঠান্ডা আছে।
এ বাবা তুমি জানো এগুলো অস্বাস্থ্যকর।
এটা পিওর ম্যাঙ্গো দিয়ে বানানো হয়েছে।
তো মিশারিদের বাড়ির আশেপাশে কিন্তু দোকান নাই, মানে মজার দোকান একটু দূরে। ও কিন্তু বাড়িতে থাকলে মজা খায় না, এই নানুর বাসায় আসলে মজা খায়।
এটা পিওরই ফুড কালার আছে না, জর্দা বানারে, এটা উড়াদা বানাইছে, আর এটা পিওর ম্যাঙ্গো।
হুম, পিওর ম্যাঙ্গো কখনো না, এগুলো স্যাগারেন দিয়া বানায় না আনিশা? ওই আনিশার দেখা দেখি গিয়ে মজা খায় দোকান থেকে। তো সময় এখন দুপুর বারোটা। তো এতটুকু কাজ এগিয়েছে, শুধু বাঁশ বেঁধে রেখেছে, এখনো কিন্তু কাপড় টাঙায়নি। দোতলা গেট করা হবে। আর এই পাশ দিয়ে চেয়ার টেবিল এগুলো আনা হচ্ছে, এনে এনে ঘরের ভিতরে রাখা হচ্ছে।
তো আমাদের বাড়ির নিচতলায় অতিথি আপ্যায়ন করা হবে। তো একসাথে নাকি সত্তর জন মেহমান বসানো যাবে। নিচের যেই ফ্লোরটা রয়েছে পুরোটা তো হল রুম, তো ওইখানে। এছাড়াও এদিকটা প্যান্ডেল করে কিনা আসলে আমি সঠিক জানি না, যেহেতু এখনো বিয়ের চার দিন বাকি। আর এদিকটায় বিয়ের আয়োজন, রান্না করার জন্য লাকড়ি কিন্তু অলরেডি ফাড়া হয়ে গেছে। আর এই পাশটায় কিছু লাকড়ি রয়েছে, এগুলোর কাজ চলছে, ফাড়ার কাজ চলছে। যেহেতু দিন ভালো, এতদিন বৃষ্টি ছিল, আজকে সুবিধা, এবং ভীষণ গরম, তো এগুলো লাকড়ির কাজগুলো এগিয়ে রাখা হচ্ছে, প্লাস অন্যান্য যেই দরকারি কাজ এগুলো কিন্তু আগে ভাগেই সেরে নেওয়া হচ্ছে। তো এই যে দেখুন হল রুম, এখানে কিন্তু মেহমানদের বসার ব্যবস্থা করা হবে। আস্তে আস্তে সব কিছু আনা হচ্ছে। আর লাইটিং কিন্তু করা হবে, মানে লাইট এখনো ফিট করা হয়নি, আজকের ভিতরেই লাইট টাইট ফিট করে সব কিছু রেডি করা হবে, ফ্যানের ব্যবস্থা করা হবে। যাই হোক, বিয়ে শাদির কাজ অনেক সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার, প্রস্তুতির ব্যাপার, তো সব কিছু আস্তে আস্তে করা হচ্ছে। এই যে আমাদের বুড়ি আইসক্রিম খায় নাই, আইসক্রিম না খায় অন্য খাবার নিয়ে আসছে। আনিশা, আমাদের একটা গান শোনাও, গরমের মাঝে গান শোনাই, ঠান্ডা করে দাও একটু। আনিশা সুন্দর সুন্দর গান শিখছে,
মনে লেবু আর রান্না বানাইছে।
লেবু আর আম দিয়ে বানাইছে। গরম আবার সকাল থেকে সেই ছয়টা থেকে শুরু করছে কাজ করা, নাস্তা রান্না কইরা I by যত কাজ আছে এগুলা কইরা আবার এই যে বাজার গুছাইতেছে, আবার এদিক দিয়ে দুপুরের রান্না রান্না করতেছে। ছোট ছোট বোতল বইরা যদি রাখতে পারতেন তাহলে একটা করে বের করতেন আর রান্না জাল দিতেন। খাওয়া শেষ একদম রে, এত তাড়াতাড়ি খাওয়া শেষ, এখন কি আরেকটা লাগবো নাকি?
লেবুতে করছে।
বোতল আরো দুইটা লাগবো, আরেকটা অর্ধেক আছে,
ছাগলের সাথে
থুয়ে দেন এটা তো।
এই যে ছাদটা মানে পাড়া দেওয়া যাইতেছে না, এত তাপ। উফ আল্লাহ, বৃষ্টি দাও, দুনিয়াটা ঠান্ডা করো। এখন সময় হচ্ছে দুপুর দেড়টা। এই যে শুটকি যে রোদে দিছে দেখছেন নি, শুটকি কেমন ঝনঝনা হয়ে গেছে দেখছেন? মানে দুই দিন যদি রোদে দেয় তাহলে সুন্দর একদম শুকায় যাবে চান্দার শুটকি। যাই হোক, দুপুরের পর থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, হঠাৎ করে বৃষ্টি। তো বৃষ্টিতে ভিজে টিজে যে চেয়ার টেবিল, তারপরে এদিক দিয়ে হাঁড়ি পাতিল দেখা যাচ্ছে মোটামুটি আনা হয়েছে। এখনও কিন্তু অনেক জিনিসপত্র আনার বাকি রয়েছে, যেহেতু হাতে এখনও তিন চার দিন সময় আছে, তো আস্তে ধীরে আনা হবে। তারপরেও কিন্তু আগে ভাগেই সব কিছু রেডি করে ফেলা হচ্ছে। দেখুন বৃষ্টি হয়ে কাদা টাদা একদম ভরে গেছে। আর এদিক দিয়েও কিন্তু লোকজন অনেকটাই কাজ এগিয়েছে, যদিও বৃষ্টি ছিল এজন্য পুরো কাজটা কমপ্লিট করতে পারেনি। তো আশা করি কালকের ভিতরে পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর দোতলা গেট করা হবে, শুধু বাঁশ বাঁধা হয়েছে। আর লাইটিংয়ের লোকও আসবে, লাইট করা হবে একদম রাস্তার ওই মাথা থেকে আমাদের বাড়ি পর্যন্ত, বাড়ির চারদিকেও লাইটিং করা হবে। তো আশা করি পুরো সাজসজ্জাটা কমপ্লিট হলে অনেক সুন্দর লাগবে দেখতে। তো শুধু অনুষ্ঠানের প্রস্তুতি নিলে তো হবে না, বাজার সদাইও করতে হবে। যদিও এখনো অনুষ্ঠানের বাজার করা শুরু হয়নি, যেহেতু এখনো হাতে তিন চার দিন সময় আছে, কালকে থেকে কিংবা পরশু দিন থেকেই অনুষ্ঠানের বাজার করা হবে। কিন্তু বাড়িতে যেহেতু মেহমান আছে, মেহমানের জন্য কিন্তু বাজার সদাই করা হচ্ছে। আর আজকে বিকেলেও বেশ কিছু মেহমান আসবে। শালিকারা কেমন করতেছে, শুধু দুলাভাইয়ের পিছন পিছন ঘুরে। আনিশা আম খাও।
নামা।
নিচে নিচে দেয়াল ভাঙে যে ওইখানে মিশারি দাঁড়ায় রয়েছে। মিষ্টি গো আনিশা, আপেল মিষ্টি দুলাভাই আনছে। যাই হোক, দুপুরের টাইম যেহেতু গরম, ফল ফ্রুটি কিন্তু ভালো লাগে অন্য কিছুর থেকে। আর শীতকালে মুড়ি চানাচুর না, তো শালিকাদের নিয়ে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। অসম্ভব। আমার চাচি ঘরের ভিতর চাবি রেখে তালা দিয়ে রাখছে, ঘর ভেঙে যাচ্ছে তাও তালা ভাঙে না। আতুরা লাগবো, আতুরা সাফাল।
আনিশার আজকে ঘরবন্দি না বাহির বন্দি, ঘরের ভিতরে ঢুকতে পারতাছে না, ভিতরে চাবি রেখে তালা দিয়ে রাখছে। আর এদিক দিয়ে দেখুন স্টেজ সাজানোর জন্য সুন্দর করে কাঠ বিছানো হয়েছে, সিঁড়িও লাগানো হয়েছে। স্টেজে স্টেজ সাজানোর লোকজন এসে সুন্দর করে ফুল দিয়ে এই অংশটা ডেকোরেশন করবে। আর এই যে এই যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে মূলত কাজ করা হবে। এবং ফুল টুল যা আছে সব কিন্তু গতকাল রাতেই অ্যারেঞ্জ করা হয়েছে। আজকে সকাল সকালে কিন্তু পুরো কাজ কমপ্লিট করার ব্যবস্থা করা হবে। যাই হোক, সময় এখন সন্ধ্যা ছয়টা, একটু পরেই মাগরিবের আজান দিবে। তো যেহেতু মাগরিবের আজান দিবে, এজন্য কাকি ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। যেই বাড়িগুলা দিচ্ছেন দেওয়াইলো দিলে দেওয়াল ভেঙে গেল, হইলে তাও তালা ভাঙে না। তো স্টেজ সাজানোর জিনিসপত্র কিন্তু নিয়ে আসা হচ্ছে, জেনারেটরের লাইন দেওয়া হবে। আর এদিক দিয়ে স্টেজ সাজানোর কাজ চলছে। ঘর পুরো অন্ধকার, তারা এটা সাজিয়ে তারপর লাইটিং করবে। তো এদিক দিয়ে আমি চিনি নিয়েছি, চিনি নিয়ে পায়েস রান্না করব। তো অবশেষে কিন্তু গেটটা খোলা গেছে আরেকজনের সাহায্য নিয়ে, রড দিয়া তারপর হাতুড়ি দিয়া বাইরে তারপর তালা ভাঙানো হয়েছে। যাই হোক, সন্ধ্যার আগেই ঘরে পৌঁছাইতে পারছে। চাবি পায় না, কোন জায়গায় যে চাবি রেখে তালা দিছে চাবি পায় না। তো আনিশা আমাদেরকে একটা গান গেয়ে শোনাবে, যেহেতু আনিশার আপুর বিয়ে, তো বিয়ে উপলক্ষে গান গাবে। বলো আনিশা।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাতা, চোখের ইশারা বোঝে না, মনটা যে বেকুল খুঁজে পা না একুল ওকুল, বন্ধু শখ চালিয়ে কিছুই জানে না।
ব্যাস শেষ।
একটু বিবাড়ি আর মোবাইল দেখতে দিতে।
আল্লাহ, তাহলে দুষ্ট কোকিল বলো একটা। এই মোবাইল কেন? তার মানে ভুলে গেছে আনিশা, কি ভুলে গেছে নাকি?
ফাগুন মাসে কাঁচা বাসে, এটা প্রথম লাইন।
সখা গো প্রেমর দিও খোরা, ওরা দিলে তোমার মন ভাঙ্গা হবে ঘোরা ঘোরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
লাগে উড়া ধুরা।
তোমার যে দেখলে মরে, তোমার যে দেখলে মরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
ইয়েস, তোমারে দেখলো আমার দর্শকদের মাথা ঘুরায় আর উড়া ধুরা লাগে। অনেক সুন্দর হয়েছে। তোমার স্বামী মাপুর বিয়ে তো অনেক মজা হবে না?
Yes.
তুমি সুন্দর করে সাজবা, তারপর নাচবাও। ওকে, আমরা দেখব। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাড়িতে অনুষ্ঠানের আয়োজন কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে। সকল ধরনের প্রস্তুতিও নেওয়া হচ্ছে এবং বাড়িতে কিন্তু বিয়ের মেহমানও ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে। তো বুঝতেই পারছেন আগামী দিনগুলো আমাদের কতটা আনন্দ এবং জাঁকজমকের সাথে উদযাপিত হবে। তো সবাইকে সবকিছু দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।